ঋতুরানী শরৎকালের আগমন ঘটেছে। প্রকৃতির রূপ বৈচিত্র্যের পরিবর্তন ঘটলেও শরৎ এলেই নদ নদীর পাড়ে ফুটতে শুরু করে কাশফুল। এই কাশফুলের শুভ্র হাসি জানান দেয় শরৎ এসেছে। ভ্যাপসা অস্বস্তিকর গরমের অবসান ঘটিয়ে আসছে শীত। তাই কাশফুল আর শরৎকাল যেন মিলেমিশে একাকার। আর সেই কাশফুলের মাঝেই হারিয়ে গেলেন হালের জনপ্রিয় চিত্রনায়িকা bidya sinha mim। নিজের রূপগুণে ভক্তদের মাঝে প্রতিনিয়ত মুগ্ধতা ছড়ান তিনি, সেটা হোক পর্দায় কিংবা পর্দার বাইরে। অভিনয়ের বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় এই তারকা। বিভিন্ন ফটোশুটে নিজের ছবি ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশ করে থাকেন তিনি। সম্প্রতি শরতের বিকেলে সন্ধ্যা নামার আগেই কালো শাড়ি ও লাল ব্লাউজে কাশফুলের মাঝে হারাতে দেখা গেল এই নায়িকাকে। একের পর এক পোজে ছবি তুলেছেন তিনি। বাঙালি কন্যা মিমকে খোলা চুল ও শাড়িতে দেখতে মোহনীয় লাগছিল, যে রূপ দেখে প্রশংসায় মেতেছেন তার ভক্ত অনুরাগীরা। কেউ লিখেছেন নজর ফেরানো দায়, কারো মন্তব্য শরৎকে বরণ করে নিলেন মিম। কেউ আবার অভিনেত্রীর বর্তমান ব্যস্ততা নিয়ে জানতে চেয়েছেন। মিমকে সর্বশেষ দেখা গেছে ওপার বাংলার অভিনেতা জিতের সঙ্গে মানুষ সিনেমায়। এটি কলকাতায় তার পঞ্চম সিনেমা। মিমের টলিউডে যাত্রা শুরু ব্ল্যাক ছবি দিয়ে। এরপর ইয়েতি অভিযান, সুলতান the saviour ও থাইকারি নামে আরও তিনটি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি।